তো আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আরেকটা সেট আপ, যেটা ঝাড়খণ্ডেরই সেট আপ। সবাই আমরা কিছুদিন ধরে আলোচনা করেছিলাম, যেটা হচ্ছে সার্জেন সেট আপ, সার্জেনের সাথে পাওয়ারের কম্পিটিশান। কিন্তু তার মধ্যে আরও একটা নতুন সেট আপ ঝাড়খণ্ড থেকে এসে গেছে, যে আমার পেছনে ফিটিংস চলছে। তো চলো তোমাদেরকে সেট আপটা দেখিয়ে নিয়ে আসি। এই সেট আপটার লুকটা একটু আলাদা টাইপের, সব বক্সগুলো যেগুলো দেখলাম তোমাদেরকে একটু অন্য টাইপের বক্সগুলো আছে। তো চলো বলবো না কথা, তোমরা অবশ্যই দেখে নাও নিজেরাই এটা কেমন বাজবে, সেটা কোয়ালিটি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে জাস্ট সেট আপটার সেটিং চলছে, লাইটগুলো এই সেটিং চলছে। তো চলো সেট আপটা তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে একটা সেট আপ যেটা আমরা বাইরে বেশিরভাগই দেখে থাকি, পুরো গাড়িতে একটা সেটিং, একদম সেটিং সেট আপ যেটা দেখতে পাচ্ছ। এর পেছনে দেখো লাইট, অজস্র সার্ফি লাগানো আছে, যে লাইটগুলো দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। এই দেখো গাইস ফ্রেন্ডস, এটা হচ্ছে একটা ঝাড়খণ্ডের সেট আপ, এটাও একটা নাম করা সেট আপ। তো সেট আপটার ফিটিংসটা তোমরা শুধু একবার দেখে নাও, জাস্ট অসম ফিটিংস। একটা হচ্ছে কি বলবো ছোট লরির উপরে সেট করা হচ্ছে পুরো, তার মধ্যে ডিজি আছে, তো তোমরা দেখতে পাচ্ছ মহেন্দ্র কোম্পানির ডিজি। আর ডিজির সাথে সাথে পুরো গাড়িটাই সেট আপ লাগানো চলছে এই মুহূর্তে। জাস্ট সেট আপটার লুকটা দেখে নাও তোমরা। সেট আপটার নাম হচ্ছে Ak mix, Ak mix. প্রত্যেকটা সেট আপ দেখতে পারো তোমরা, 20 ইঞ্চি স্পিকারে ডবল ডবল স্পিকার আছে। আর ওপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দুটো করে স্পিকার, সিঙ্গেল বক্স। এখানে রয়েছে 1 2 3 4 5 6, 6 6 12, দু সাইডে বক্স রয়েছে। আর ওপরে লাইনার সেটিং হচ্ছে এই মুহূর্তে। আর সার্ফি কতগুলো সামনে আছে। আর নিচে সেটিংটা তোমরা দেখে নাও, যেটা একদম গাড়িতে ফিটিংসে আমরা যেগুলো দেখতে পাই সেই সিস্টেম পুরো। এই যে গাড়িতে দেখো পুরো একদম লরির মতো সিস্টেম, গাড়ির মধ্যে সমস্ত কিছু মেশিন সেট আপ। মেশিনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ପାଣି ଟିକେ ଦେନିବେ।
টোটাল মেশিন সেট আপটাই হচ্ছে এমটি টোটালটাই মেশিন সেট আপ দেখলাম। আর হচ্ছে এই যে মহেন্দ্রার একটা ডিজি লাগানো আছে। আর গাড়িটার লুকটা শুধু দেখে নাও, চার সাইডে শুধুমাত্র লাইট লাইট লাইট, পুরো গাড়িটাই লাইট। আর এই যে সেট আপটার নাম দেখো Ak mix, Ak mix. Set আপটা এখনও রেডি হয়নি, এইমাত্র রেডির কাজ চলছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এরপরে তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে সামনে দেখতে পাচ্ছ, সামনে রয়েছে সার্জেন, আর তার কিছুটা দূরে রয়েছে পাওয়ার, যাদের মধ্যে একটা ভয়ঙ্কর খেলা হবে, সেই ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। গাইস দেখে নাও, এই হচ্ছে সার্জেনের সেট আপ, কি খতরনাক লাগছে। আর কতটা হাইট তোমরা মানে সামনে থেকে না আসলে বুঝতে পারবে না, অনেক হাইট, অনেক হাইট। কতগুলো সেট আপ, মানে লুকটা দেখো জাস্ট, কত বড় লরি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, যেটার অপেক্ষায় তোমরা ছিলে এতক্ষণ, সেটাই তোমাদের সাথে এবার শেয়ার করতে চলেছি। এই দেখো গাইস, আমার পেছনে এই হচ্ছে সার্জেনের পুরো ফুল সেট আপ। গাই খতরনাক লাগছে ভাই, একদম পুরো মানে যেটা বেলপাহাড়িতে গিয়েছিল তার থেকে সম্পূর্ণ আলাদা সেট আপ, সম্পূর্ণটাই আলাদা। শুধুমাত্র দেখলাম যেগুলো টুইটারগুলো যেগুলো ছিল সেগুলোই হয়তো সেম রেখেছে, বাকি যে সেট আপটা পুরোটাই চেঞ্জ। মানে সেখানে গিয়েছিল এক একটা 6 ফুটের বক্স, যেগুলোর মধ্যে ছিল 6টা করে স্পিকার, কিন্তু এখানে যেগুলো নিয়ে আসছে এগুলো হচ্ছে সবই 2 এর স্পিকার, 2 এর বক্স, মানে দুটো করে স্পিকার আছে। আর দুটো করে স্পিকার যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রত্যেকটা স্পিকার হচ্ছে 20 ইঞ্চি 21 ইঞ্চি, আর তার সাথে হচ্ছে তার ওয়াটটা হচ্ছে 2500 ওয়াটের প্রত্যেকটা স্পিকার। আর পাওয়ার যেখানে এখান থেকে কিছুটা দূরেই পাওয়ার পুরো ফিটিংস চলছে, এখনও পাওয়ার রেডি হয়নি, র্যাকগুলো এখনও লাগানো বাকি আছে। তো পাওয়ারের যেখানে হচ্ছে 15 ইঞ্চি 18 ইঞ্চি স্পিকার নিয়ে পাওয়ার যেখানে কম্পিটিশান করার জন্য এসেছে, সেখানে তোমার হচ্ছে সার্জেন প্রায় 2500 ওয়াটের যে স্পিকারগুলো সেইগুলো নিয়ে এসেছে, 2 এর বক্স যেগুলো, যার প্রেশারটা সম্পূর্ণ আলাদা। তো এই মুহূর্তে বন্ধ আছে সার্জেন, এখন বাজে দুপুর প্রায় 2টো, এই মুহূর্তে বন্ধ আছে। তো সার্জেনের কাছে আমরা রয়েছি, চালু হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে হচ্ছে ফাইনাল লুক, দেখে নাও। আর কি কি মেশিন দিয়ে বাজছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, একটু দেখতে থাকো ভিডিওটা। আর একটু পরে আমরা যাচ্ছি পাওয়ারের কাছে, পাওয়ার কতটা ফিটিংস হয়েছে, কখন কম্পিটিশান শুরু হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, লিঙ্ক দিয়ে দিচ্ছি উপরে, কারণ এরপর থেকে আমাদের সমস্ত ভিডিও কিন্তু ইউটিউবেই আসবে। এখানে যত ভিডিও কম্পিটিশানের ভিডিও সব কিছু ইউটিউবে আসবে, ফেসবুকে হয়তো খুব কম আসবে, কারণ ইউটিউবে আমরা লাইভ করব। আর চলো তবে সবাই জয়েন হয়ে যাও ইউটিউবে, তাড়াতাড়ি জলদি যাও, সবাই জয়েন হয়ে যাও। কারণ জানা মিউজিক, তার সাথে আরেকটা ওই যে একে সাউন্ড যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তার সাথে সার্জেন পাওয়ার সব কিছু এসে গেছে, সব কিছু ফিটিংস চালু হয়ে গেছে। কিছুক্ষণ পরে কম্পিটিশান শুরু হবে, আগে দেখতে হলে অবশ্যই জয়েন করতে হবে। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করবে। তো চলো দেখতে থাকো।